অসহায় এই মা মুরগির চামড়া কুড়িয়ে কুড়িয়ে পলিথিনে জমা করছে। এমন সময় হাজির আমরা।
খাবেন কি এগুলো? কিসের দামে? এগুলো কই পাচ্ছেন? দোকান থেকে করে নিয়ে খাবেন না? একটা মুরগি যদি আপনাকে যদি কিনে দেয়, নেবেন? হ্যাঁ, নেবেন না? আচ্ছা, ঠিক আছে। দেখি, আচ্ছা, এটা আসুন, বসেন, চলেন, বসেন। দেখি একটা মুরগি বাইর করো তো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধ মা, সে কিন্তু আমরা দোকানের সামনে এসে দেখতে পেলাম যে মুরগির চামড়া, মুরগির পা এগুলো কুড়াচ্ছে এবং সেগুলো বাড়িতে নিয়ে রান্না করে খাবে। আমরা তার মুখে হাসি ফোটানোর জন্য আজকে তাকে একটা মুরগি নিয়ে দিচ্ছি, যাতে এই মা খেয়ে ভালোভাবে রোজা রাখতে পারে। এটা বড় না?
হ্যাঁ, এটা বড়।
আচ্ছা, ঠিক আছে, নিয়ে যাও, ওজন দাও। হ্যাঁ, মুরগিটা কিন্তু এখন ওজন দিচ্ছে।
420 টাকা।
হ্যাঁ, তো মুরগির ওজন, মুরগিটা 420 টাকা, ঠিক আছে।
ড্রেসিং করে দেন। কি ভাই, এটা ভালো কাজ তো নাকি? এটা ভালো কাজ তো?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা বসে আছে, মুরগি তার জন্য রেডি করা হচ্ছে।
দর্শক, শেষে আমরা সেই অসহায় মায়ের মুখে এই যে হাসি ফুটিয়ে দিলাম। হ্যাঁ। দোয়া করবেন। চাচি, কেমন লাগতেছে আপনার মুরগি পায়া? বাড়িতে কে কে আছে? ও, ছেলে নাই? তা আপনি এই মুরগি রান্না করে একাই খাবেন না তারাও খাবে? সবাই মিলেই খাবেন। ঠিক আছে, দোয়া করবেন। আচ্ছা, ঠিক আছে, যান।
আর মুরগির দোকানে যে আশেপাশে আপনার ওই চামড়াগুলো কুড়াচ্ছিলেন, হ্যাঁ, এই কুড়িয়ে রেখে কোথায় গেছিলেন আপনি? চামড়া কুড়িয়ে এখানে পলিথিনের মধ্যে জড়ো করে রেখে আপনি হাটের মধ্যে কোথায় গেছিলেন? দোকানত কি করেন? ও, আচ্ছা, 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 আচ্ছা। না, না, খুব, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। ওই জন্য তো আমরা আপনার ওই ফলো করতেছি আপনাকে, যে আপনাকে একটা মুরগি কিনে দেওয়া হবে, কিন্তু আপনাকে দেখি যে, আচ্ছা, দোয়া করবেন, রোজা করে আমাদের জন্য। ঠিক আছে।
কত কেজি?